সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটি দিনের মতন আজকের আরও একটা সময় আমরা প্রভুর থেকে পেয়েছি। ঈশ্বরকে রোজকারের মতনই ধন্যবাদ জানাবো এবং তিনি আমাদের প্রত্যেক সময়ের সঙ্গী, তিনি আমাদের প্রত্যেক সময়ের পিতা। কারণ আমরা তাকে সদা প্রভু বলি, কারণ তিনি সর্বদা সকল সময়ের জন্য, তাকে ডাকার জন্য, তার আরাধনা করার জন্য, তার কাছে বসার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই। আমরা সব সময় তাকে পাই, কারণ তিনি হলেন আমাদের পিতা, তিনি হলেন সদাপ্রভু, যার উপর আমরা নির্ভর করি। সদাপ্রভু আমরা যখন বলি ঈশ্বরকে, আমরা যখন পুরাতন নিয়ম পড়ি সেখানেও দেখি সদাপ্রভু বলে তাকে সম্বোধন করা। এবং অনেক সময় আমরা বুঝতে পারি না ঈশ্বরকে কেন সদাপ্রভু বলা হয়। এই সদা কথার অর্থ হলো সর্বদা, অর্থাৎ তিনি আমাদের সকল সময়ের জন্য প্রভু, সকল মুহূর্তের জন্য তিনি আমাদের সাথে। তাই আমরা তাকে সদা প্রভু বলি। যখন তাকে ডাকি আমরা তার সাড়া পাই, আমরা তার উত্তর পাই। তো আমরা যেন সব সময় আমাদের পিতার গৌরব করতে পারি, সদা প্রভুর প্রশংসা করতে পারি। কারণ যখন তিনি আমাদের প্রত্যেক মুহূর্তে, তখন আমরা কেন তার প্রশংসা করব না? আমরা যখন প্রত্যেক মুহূর্তে তাকে স্মরণ করি, তার থেকে উত্তর পাই। আমাদের কর্তব্য প্রত্যেকটা মুহূর্তে তাকে স্মরণ করে তার ধন্যবাদ করা, কারণ প্রভু চান যেন আমরা তার প্রশংসা করি, তিনি চান যেন আমরা তার গৌরব করি। আর সেই কারণে যখন বাক্য থেকে পড়ি, তখন আমরা এমন বাক্য পাই যেন আমরা সব সময় আমাদের সকল কার্যের দ্বারা তার প্রশংসা করতে পারি। সমস্ত মহিমা সমাদর যেন আমাদের সকল কার্যের দ্বারা, শুধুমাত্র সমস্ত কিছুর ঊর্ধ্বে আমাদের সদাপ্রভুরই যেন হয়, কারণ তিনি সকলের ঊর্ধ্বে। তার জন্যই আমরা আছি, তার জন্যই আমরা সৃষ্টি হয়েছি, তার থেকেই আমরা সৃষ্টি হয়েছি। এই পৃথিবীর সমস্ত কিছু তার জন্যই। তাই যখন আমরা তার থেকেই এসেছি এবং তার জন্যই আছি, তখন শুধুমাত্র আমরা তার প্রশংসাই করব। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই তা হলো, আজকের ভিডিওর বিষয় দেখেই তোমরা আশা করি বুঝতে পেরে গিয়েছো। তো এবং এই ভিডিও সকলের জন্য উপকারী, যারা নতুন বিশ্বাসী কিংবা যারা পুরাতনেরা রয়েছে তাদের জন্য, ইভেন আমার নিজের জন্য, আমাদের সবার জন্য আজকের এই ভিডিও। আমরা প্রার্থনা করার সময় যেন এই তিনটে বিষয় বা এই তিনটে কথা যেন না বলি, খুব একটা ইম্পর্টেন্ট বিষয় আমি বলতে চাই। যখন আমরা প্রার্থনা করব, যেন আমরা প্রার্থনা করার সময় ভুলেও এই তিনটে বিষয় না জানাই, কারণ এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। কারণ আমরা তো প্রত্যেক সময় বাইবেল পড়লেও আমাদের বাইবেল তো সবসময় বাক্য মনে থাকে না, তাই বাক্য শোনা খুবই দরকার এবং তা শুনে মনে রাখা আরও বেশি প্রয়োজন। তো চলো শুরু করি। প্রথম যে বিষয় বলতে চাই, যখন আমরা প্রার্থনা করব তখন যেন এই ভুল না করি। প্রথম যা বিষয় তা হলো, প্রার্থনা করার সময় যেন আমরা আবেগের দ্বারা চালিত হয়ে ঈশ্বরকে যেন কোনো প্রতিশ্রুতিবদ্ধ বা প্রতিশ্রুতি দিয়ে না ফেলি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা উপদেশক তার 5 অধ্যায় যখন পড়ি এক পদ থেকে, সেখানে আমরা দেখি এখানে এরূপ বলা আছে, যখন ঈশ্বরের উপাসনা করবে তখন সতর্ক থাকবে। ঈশ্বরকে বোকার মতো নৈবেদ্য দেওয়ার থেকে তার কথা শোনা অনেক ভালো। যে মূর্খ সে নিজের অজান্তেই অন্যায় কাজ করে ফেলে। ঈশ্বরকে প্রতিশ্রুতি দিলে সে সম্বন্ধে সতর্ক থেকো। ঈশ্বরকে কিছু বললে সাবধানে বলো। আবেগ দ্বারা চালিত হয়ে হঠাৎ কোনো কথা দিয়ে ফেলো না। ঈশ্বর বাস করেন স্বর্গে আর তুমি পৃথিবীতে, তাই ঈশ্বরকে তোমার সামান্য কিছু কথাই বলা উচিত। এই প্রবাদটি যেমন সত্য যে দুঃস্বপ্ন যেমন অনেক দুশ্চিন্তা সঙ্গে নিয়ে আসে, মূর্খ তেমনি একরাশ শব্দ নিয়ে আসে। আমরা যখন প্রার্থনা করি, আমরা আবেগের বশে চালিত হয়ে প্রভুকে অনেক প্রতিশ্রুতি দিয়ে ফেলি যে প্রভু আমি তোমার নামে এটা করব, প্রভু আমি তোমার নামে ওটা করব, আমি তোমাকে ওই দিন ওইভাবে আনন্দ করে ধন্যবাদ দেব, ওই দিন ওই কাজটা আমি করব না, আমি তোমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ। এবং যখন আমরা প্রভুর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাই এবং দ্বিতীয়বার যখন সেই প্রতিজ্ঞা রাখতে পারি না, তাতে কিন্তু আমরা অনেক বড় মূর্খের মতো কাজ করি, অনেক বড় মূর্খের মতো কাজ করি। কারণ দেখো, প্রবাদ বাক্য বলছে কি, দুঃস্বপ্ন যেমন অনেক দুশ্চিন্তা নিয়ে আসে, রাত্রে যখন ঘুমাবে, যখন কোনো দুঃস্বপ্ন দেখো, দেখবে সারাটা দিন ওই দুঃস্বপ্নই তোমার পিছনে পিছনে তাড়া করে বেড়াচ্ছে। যদি কোনো একটা খারাপ স্বপ্ন আমরা দেখি, সারাদিনের কাজে মন লাগে না, তখন ওই স্বপ্ন নিয়েই কিন্তু আমাদের মাথায় চলে। ঠিক সেই রকম বলছে, মূর্খও তেমনি এক রাশ শব্দ নিয়ে আসে, বলার দরকার নেই, তারপরেও সেই কথাগুলো সে বলছে। বলছে আবেগ দ্বারা চালিত হয়ে, ইমোশনাল হয়ে গিয়ে প্রভুকে কোনো কথা দিয়ে ফেলো না। তোমার ভুল হতেই পারে, আমরা মানুষ মাত্র ভুল করি, ঈশ্বর কিন্তু ভুল করেন না, প্রভু কিন্তু ভুল করেন না। তিনি যা প্রতিশ্রুতি দেন তা তিনি পূর্ণ করেন। কিন্তু আমরা মানুষ, আমরা ভুল করি, আমরা আমাদের ভুলের কারণেই অন্যায় করে ফেলি, আমরা আমাদের অজান্তেই ভুল করি। কাজেই এমন কোনো প্রতিশ্রুতি দিও না যা তুমি পালন করতে পারবে না। যদি তাকিয়ে দেখো, ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এক পরিত্রাতা তাদের জন্য আসবে, ইহুদি জাতিকে রক্ষা করবে, তাদের পরিত্রাতা আসবে। আর দেখো, প্রভু যিশু পৃথিবীতে আসার পর তা পূর্ণ হলো। প্রভু যিশু বলে গিয়েছিলেন পবিত্র আত্মাকে আমাদের জন্য দেবেন, আর দেখো, পঞ্চাশত্তমের দিনের পর সে পবিত্র আত্মা আমরা পেলাম, এখনও পবিত্র আত্মা আমাদের সাথে। প্রভু যা প্রতিশ্রুতি দেন তা তিনি পূর্ণ করেন, কিন্তু আমরা মানুষ। সর্বশেষ আমাদের মাথায় রাখা উচিত, আমরা মানুষ, আমরা ভুল করি, আমরা ইমোশনাল হয়ে গিয়েও প্রভুকে অনেক প্রতিজ্ঞা করে ফেলি, কিন্তু যখন ভুলে যাই আর সেই প্রতিজ্ঞা আমাদের মনে থাকে না। এখনকার যুগের বেশিরভাগ জায়গায় যদি তাকিয়ে দেখো, বিভিন্ন জায়গায় যেখানে ভ্রান্ত শিক্ষকেরা অনেক রকমভাবে প্রচার করছে, তারা চার্চকে এমনও শিক্ষা দেয়, ইমোশনাল করে দেয় চার্চকে, এবং চার্চের প্রত্যেক সদস্য ইমোশনালের ফুল হয়ে বিভিন্ন প্রতিশ্রুতি প্রভুকে দিয়ে থাকে। তারপরে যখন সেই প্রতিশ্রুতিবদ্ধ থাকার পরেও তা পূর্ণ করতে পারে না, তখন প্রভুর কাছে আমরাই অপমানিত বোধ হই। তখন আমাদের নিজেদেরই প্রার্থনা করতে বসতে খারাপ লাগে যে সত্যি প্রভু, আমি তো জানি তুমি জীবন্ত, কারণ আমি তোমার সাথে কথা বলি, আমি যখন প্রার্থনা করি তোমার সাথে কথা বলি, তুমি উত্তর দাও, তুমি শোনো, আমি কথা বলি, আমিও শুনতে পাই তোমার রব। তাহলে যখন আমি তোমার কাছে প্রতিজ্ঞা করলাম, যদি আমি তা রাখতে না পারি, তখন তো প্রভুর কাছে বসে আমরাই অনেক কষ্ট পাই। তাই এমন কোনো প্রতিজ্ঞা করো না যা তুমি পূর্ণ করতে পারবে না। প্রার্থনা করার সময় সাবধানে করো, সতর্কতা অবলম্বনে করো। ঈশ্বরের বাক্য বলছে, যখন ঈশ্বরের উপাসনা করো তখন অনেক সতর্ক থেকে করো। এমন নয় যে আমি প্রত্যেক রবিবার করে চার্চে গেলাম, প্রার্থনা করলাম আর বাড়ি চলে আসলাম, আর আমি মনে করলাম প্রভুর উপাসনা হয়ে গেল। না, প্রভু যিশুর কাছে প্রার্থনা করা, প্রভু যিশুর নামের উপাসনা করা এত সহজ বিষয় নয়। আমরা মনে করি আমরা ঘরে বসে যখন তাকে ডাকি সেটাও উপাসনা করা। হ্যাঁ, সে তো বটেই, কিন্তু তারপরেও আমাদেরকে ঈশ্বরের বাক্য বিভিন্নভাবে শিক্ষা দেয় যেন আমরা সতর্কতায় চলি, সাবধানতায় চলি। কারণ আমরা বিশ্বাসী, আমাদের হৃদয় বিশ্বাসে পরিপূর্ণ। বিশ্বাসের দ্বারাই অনেক সময় আমরা ইমোশনাল হয়ে যাই। তাই সেই ইমোশনাল হয়ে গিয়ে যেন কোনোভাবে প্রভুর কাছে কোনো কিছুর প্রতিজ্ঞা করে না বসি যা আমি পূর্ণ করতে পারবো না। যেই প্রতিজ্ঞা তুমি পূর্ণ করতে পারবে বলে তুমি জানো, একমাত্র তাই বলো প্রভুর কাছে। যেমন যদি তুমি বিশ্বাস করতে থাকো প্রভুতে এবং বৃদ্ধি পাও, এবং তোমার বিশ্বাস যদি সম্পূর্ণ প্রভুতে দৃঢ় হয়, তাহলে আমি বলবো তুমি এই প্রতিজ্ঞা করো যে প্রভু, আমি তোমাকে কোনো সময় ছাড়বো না, আমার খারাপ মুহূর্ততেও আমি তোমাকে ছাড়বো না, কারণ আমি তোমাকে পেয়েছি, এবং তা পূর্ণ করো। কথা দিয়ে কথা রাখতে শিখতে হবে। তাই যখন প্রার্থনা করি প্রভুর কাছে যেন কোনো কথা না দিয়ে ফেলি যা আমরা রাখতে পারবো না।
যেন ঈশ্বরের পথে থাকতে পারি এবং প্রভু যেমন চালাতে চান যেন সেইভাবে চলতে পারি। নিজেরা আবেগ দ্বারা চালিত হয়ে যেন কোনোভাবে কোনো রকমের প্রতিজ্ঞা না করি। খুবই সাবধান এই বিষয়ে আমি তোমাদেরকে করতে চাইলাম এবং আমি তোমাদেরকে বলতে চাইলাম, খুবই সাবধানতায় চলো। কারণ আবারও বলছি, উপদেশক তার 5 অধ্যায় 3 পদে একটি প্রবাদ বাক্য বলছে যে দুঃস্বপ্ন যেমন দুশ্চিন্তা নিয়ে আসে, মূর্খেরা তেমনি এক রাশ শব্দ নিয়ে আসে। প্রভু যিশু যেমন বলছেন, যখন তোমরা প্রার্থনা করো বাক্য বাহুল্যে প্রার্থনা করো না, প্রভুর কাছে যতটা বলার ঠিক ততটাই বলো, সে তুমি ঘরে বসে থেকে হোক বা দশজনের কাছে দাঁড়িয়ে হোক। লোককে শোনানোর জন্য, নিজে আবেগ দ্বারা চালিত হয়ে মানুষের কাছে ভালো হওয়ার জন্য সেটাকে কখনো ঈশ্বরের কাছে প্রার্থনা করা বলে না, সেটা মানুষকে দেখানো বলে, তা কখনো আরাধনা নয়। তাই যতটা প্রভু দেখছেন, যতটা তুমি, ঠিক ততটাই প্রভুর কাছে থাকো। তার বেশিও যেও না, তার কম গেলে তো ভালো, কিন্তু তার বেশি যাওয়ার চেষ্টা করো না। তাই আবেগ দ্বারা চালিত হয়ে যেন আমরা সেই কাজটা করে না ফেলি যা আমরা পূর্ণ করতে পারবো না। প্রার্থনা করার সময় আমরা যেন এই কথাটা মনে রাখি এবং সাবধানতা অবলম্বন করেই যেন প্রার্থনা করি। এরপরের যে বিষয় বলবো, আমরা মথিলিখিত সুসমাচার তার 5 অধ্যায় 33 পদ থেকে যদি পড়ি, সেখানে দেখো প্রভু যিশু বলছেন, আবার তোমরা শুনিয়াছ পূর্বকালীয় লোকেদের নিকটে উক্ত হইয়াছিল, তুমি মিথ্যা দিব্য করিও না, কিন্তু প্রভুর উদ্দেশ্যে তোমার দিব্য সকল পালন করিও। কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, কোনো দিব্যই করিও না, স্বর্গের দিব্য করিও না, কেননা তাহা ঈশ্বরের সিংহাসন, এবং পৃথিবীর দিব্য করিও না, কেননা তাহা তাহার পাদপীঠ, আর জেরুজালেমের দিব্য করিও না, কেননা তাহা মহান রাজার নগরী। আর তোমার মাথার দিব্য করিও না, কেননা এক গাছি চুল সাদা কি কালো করিবার সাধ্য তোমার নাই। কিন্তু তোমাদের কথা হ্যাঁ অথবা হ্যাঁ হোক, না অথবা না হোক, ইহার অতিরিক্ত যাহা তাহা মন্দ হইতে জন্মে। যদি আমরা মথি তার 5 অধ্যায় 1 পদ দেখি, সেখানে দেখতে পারবো প্রভু যিশু পর্বতে দত্ত সকল উপদেশ, সেখানে তিনি বিস্তর লোক দেখিয়া পর্বতে উঠিলেন, আর তিনি বসিলে পর তাহার শিষ্যেরা তাহার নিকটে আসিলেন, এবং তাহার শিষ্যেরা যখন তার নিকটে আসলো, তারপর সমস্ত উপদেশ তিনি দিয়েছেন, সমস্ত বাণী তিনি দিয়েছেন। সেইখানে প্রভু বলছেন যে তোমরা শুনেছ যে তোমরা তোমাদের সমস্ত মিথ্যা দিব্য করিও না, কিন্তু প্রভুর উদ্দেশ্যে যা দিব্য তোমাদের থাকবে তা তোমরা অবশ্যই পালন করবে। কিন্তু প্রভু যিশু বলছেন, আমি বলবো তোমরা কোনো দিব্যই করিও না। আর আমার দ্বিতীয় বিষয় হলো, যখন আমরা প্রার্থনা করব যেন কখনো প্রভুর নামে কি স্বর্গের নামে কি পৃথিবীর নামে কি নিজের শরীরের কোনো অঙ্গের নামে কিংবা নিজের পরিবারের কারোর নামে যেন দিব্যি না করি। কারণ এই দিব্য জিনিসটা একেবারের জন্য ঠিক জিনিস নয়। যখন আমরা ছোট বাচ্চাদেরকে দেখি তারা খুবই বেশি এই দিব্য দিয়ে কথা বলে, কারণ তারা হয়তো পরিবার থেকে সেই শিক্ষা গ্রহণ করে, অমুকের দিব্যি তমুকের দিব্যি, ও বলে তুই আমার গা ছুঁয়ে কথা বল, ও বলে তুই আমার মাথা ছুঁয়ে কথা বল, মাথার দিব্যি দে, নানান কিছু। কিন্তু বিশ্বাস করো, ঈশ্বরের বাক্য বলে তোমার কথা হ্যাঁ তো হ্যাঁ হোক, না তো না হোক। কারণ এই হ্যাঁ অথবা নায়ের মাঝে যেটা আসে সেটা মন্দ হইতে আসে। তুমি যদি হ্যাঁ কথা বলতে পারো তাহলে মানুষ তোমার কথা শুনে বিশ্বাস করবে, আর তোমার কথা যদি না হয় তাহলে মানুষ কোনো কালেই তোমার কথা শুনে বিশ্বাস করবে না। কিন্তু তোমার কথাকে বিশ্বাস করানোর জন্য তুমি অমুকের দিব্যি দিয়ে কথা বলবে, সেখানে তুমি মন্দ কাজ করছো। আর বিশেষ করে যখন প্রার্থনা করব, যেন প্রভুর নামে শপথ করে প্রভুর নামে দিব্যি করে কোনো কাজ না করি, কারণ এর ফল কিন্তু মারাত্মক হয়। যারা যারা বলে আজকের আমি এই কাজ করছি যিশুর নামে করছি, আমি তোকে যিশুর নামেই কথা বলছি, এটা হবেই, যদি তা না হয় তার ফল কিন্তু মারাত্মক হয়। কারণ ভবিষ্যতে কি হবে আর কি হবে না তা কিন্তু আমাদের হাতে নয়। এই পৃথিবীতে কি ঘটবে আর কি ঘটবে না তা কিন্তু আমরা জানি না। কাজেই যিশুর নামে কেন, এই পৃথিবীর নামে কি স্বর্গের নামে তুমি দিব্য করিওই না, কারণ এই পৃথিবী ঈশ্বরের পা রাখার স্থান আর স্বর্গ হলো ঈশ্বরের সিংহাসন। কাজে এই পৃথিবী কিংবা স্বর্গ কিংবা ঈশ্বরের বাক্য অনুসারে বলছে তুমি তোমার মাথার দিব্যও করিও না, কেননা এক গাছে চুল সাদা কি কালো হবে বা সাদা বা কালো করতে পারবে তা তোমার সাধ্য নয়। কারণ এই পৃথিবী, এই স্বর্গ, ইভেন এই আমরা নিজেরা, আমাদের শরীরের কোনো কিছুই, কোনোটাই আমাদের নিজেদের নয়, কোনোটা কোনো কিছু পরিবর্তন করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই দয়া করে প্রার্থনা করার সময় প্রভুর নামে দিব্য করিও না। দ্বিতীয় কথা, প্রভুর কাছে কোনো প্রতিজ্ঞা করিও না। এই ভুলগুলো কিন্তু আমরা করে থাকি। আর তিনটে বিষয় বলবো বলেছিলাম তো, আর লাস্ট যে বিষয় বলবো বা শেষ যে বিষয়, যেন আমরা প্রার্থনা করার সময় ভুলটা না করি। যাকোবের পত্র তার 4 অধ্যায় 3 পদ অনুসারে বলছে, যাচনা করিতেছ তথাপি ফল পাইতেছ না, কারণ মন্দভাবে যাচনা করিতেছ, যেন আপন আপন সুখাভিলাষে ব্যয় করিতে পারো।
এইটাই বাক্য বলছে যে যখন তোমরা চাইছো, তোমরা প্রার্থনা করছো, উত্তর পাচ্ছ না, কারণ তোমাদের চাহিদা মন্দ। তাই যখন প্রার্থনা করছো নিজের সুখ বিলাসের জন্য, নিজেকে সুখে রাখার জন্য, নিজের অভিলাষ পূর্ণ করার জন্য প্রার্থনা করো না, তাহলে উত্তর পাবে। যখন আমরা প্রার্থনা করি, আমরা শুধুমাত্র কোথাও গিয়ে যেন আমাদের দুঃখ কষ্টের কথাই সবসময় প্রভুকে জানাই, আজকের আমার এটার দরকার, আমার এটা অভাব আছে প্রভু, আমি পারছি না, আমাকে সাহায্য করো। আমরা নিজেদের কথাগুলো যেন কোথাও গিয়ে শুধুমাত্র প্রভুকে বলি। কিন্তু ঈশ্বরের বাক্য বলে, যখন প্রার্থনা করো একে অপরের জন্য প্রার্থনা করো, শুধু নিজের অভিলাষকে পূর্ণ করার জন্য চেও না। আমরা চাই কিন্তু পাই না, কারণ আমরা নিজের ইচ্ছাকে পূর্ণ করার জন্য প্রার্থনা করি। বরং সেই জায়গায় দাঁড়িয়ে প্রার্থনা করো যে প্রভু তোমার ইচ্ছা পূর্ণ হোক, তোমার ইচ্ছা আমার জন্য ব্যবহার করো, দেখবে ঈশ্বর ওখানে উত্তর দেবেন। কারণ ঈশ্বরের যা ইচ্ছা সেটা আমাদের জীবনে ঘটবেই। আমরা নিজের ইচ্ছা অনুসারে প্রার্থনা করলেও কখনো আমরা সেই ইচ্ছা অনুসারে জীবনে চলতে পারবো না, যতক্ষণ না আমাদের জন্য ঈশ্বরের ইচ্ছা পূর্ণ হয়। তাই যেটা বলছি, যখন প্রার্থনা করছো একে অপরের জন্য প্রার্থনা করো। যখন প্রার্থনা করছো নিজের ইচ্ছাকে পূর্ণ করার জন্য নয়, বরং প্রভুর ইচ্ছাকে পূর্ণ করার জন্য প্রার্থনা করো। যখন প্রার্থনা করছো তখন কোনো প্রতিজ্ঞা প্রভুর কাছে করো না, খুবই সাবধান। যখন প্রার্থনা করছো তখন কারোর নামে দিব্য করিও না। যখন ছোট বাচ্চা একটা বড় হচ্ছে, তাকেও শিক্ষা দাও যেন সে কারোর নামে দিব্য না করে। খুবই মারাত্মক খারাপ জিনিস যখন আমরা কারোর নামে দিব্যি দিয়ে কথা বলি, কারণ তা মন্দ থেকে আসে, তা প্রভুর থেকে আসে না। আর আমি বিশ্বাস করি যখন এই জিনিসগুলো মাথায় রেখে প্রার্থনা করতে শিখবে বা এই বিষয়গুলো মাথায় রেখে প্রার্থনা করবে, প্রভু অবশ্যই উত্তর দেবেন, কারণ এগুলো কোনোটাই ঈশ্বরের ইচ্ছা অনুসারে প্রার্থনা করা নয়। তাই যখন তুমি ঈশ্বরের ইচ্ছা অনুসারে প্রার্থনা করবে, প্রভু উত্তর তখন দেবেন। তখন প্রভুর কাছে থেকে আমরা সকল উত্তর পাবো এবং প্রভুর উপরে আরও নির্ভরশীল হতে পারবো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, অবশ্যই ভিডিওটি সকলের কাছে পৌঁছে দিও, কারণ আমরা এই ভুলগুলো করে থাকি, হয়তো তার জন্য উত্তর পাই না। আমরা বিশ্বাস করি প্রভু আমাদের আজকের এই বাক্যের দ্বারা আশীর্বাদযুক্ত করেছেন এবং আমরা এরপর থেকে এই বিষয়গুলো মাথায় রেখে প্রার্থনা করব। অবশ্যই প্রভু আমাদেরকে উত্তর দেবেন, কারণ তিনি চান যেন আমরা তার ইচ্ছা অনুসারে প্রার্থনা করি। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। সকলে সুস্থভাবে থাকো এবং এই বাক্য প্রত্যেকের কাছে পৌঁছে দাও। জয় যিশু, প্রেজ the Lord.